তো এখন আমি যাচ্ছি ডায়মন্ড হারবার, আর যাচ্ছি Bolero গাড়িতে করে, Bolero pick up. গাড়ির একটু কাজ আছে সেই জন্যই যাচ্ছি। আর এখন দেখো রাত হয়ে গেছে। I love Diamond Harbour. আর এপাশে হচ্ছে বিভিন্ন রকমের খাওয়ার স্টল বসেছে, খাওয়ার দোকান। সন্ধ্যা হলেই এগুলো প্রতিদিনই বসে। দেখো লাইন ধরে একদম। তো good morning, good morning friends, কেমন আছো সবাই? আবার একটা নতুন দিনের শুভেচ্ছা। তো বাড়ি থেকেই সবে বেরোলাম, দেখতে পাচ্ছ। আর বাড়ি থেকে বেরোলেই আমাদের মন্দির পড়ে সামনে। তো সকাল সকাল উপরওয়ালার নাম নিয়ে বেরিয়ে পড়লাম প্রতিদিনের মতো। এখন যাচ্ছি কাকদ্বীপ, এখান থেকে হয়ে ডায়মন্ড যাব, কাজ আছে কিছু। তো চলো, এই স্কুল আর এই আমাদের মন্দির মাঠ। আর এই হচ্ছে মালিকের বাড়ি, নতুন রং হয়েছে। আর দেখতে পাচ্ছ বাঁশ বাঁধা, মালিকের বাড়িতে পুজো আছে, যার জন্য ঘরটাও নতুন রং হয়েছে। এই দেখো, তো রংটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর ওই সামনে দাঁড়িয়ে আছে আমার বাইক, ওইটা নিয়ে এখন আমি বেরোবো কাকদ্বীপ পর্যন্ত। তো চলো এরপরে কাকদ্বীপে গিয়ে দেখা হচ্ছে। তো এখন বাজে সাড়ে এগারোটা, আর কাকদ্বীপ বন্ধ করে দিয়েছি। এখন আমি যাচ্ছি ডায়মন্ড হারবার গাড়ির সিএফের জন্য। আর ওই গাড়িটাতেই করে আমি যাচ্ছি এখন। তো কেউ যায় বাসে, কেউ যায় প্রাইভেট গাড়িতে, আর আমি যাচ্ছি Bolero পিক আপে করে। আর এই যে আমার ড্রাইভার সাহেব দেখতে পাচ্ছ গাড়ি চালাচ্ছে। আর এখন আমি কাকদ্বীপ পেরিয়ে চলে এসেছি, যদিও রাস্তায় আছি। তো গাড়ির কন্ডিশান ঠিক আছে কিনা সেই জন্য গাড়ির ফিটনেস সার্টিফিকেট করাতে হয়। নতুন গাড়ি হলে প্রতি দু বছর অন্তর। তো সেই ফিটনেস সার্টিফিকেট রেনুয়াল করতে যাচ্ছি এই গাড়ির। তো দেখা যাক গাড়ি পাস হয় কিনা ফিটনেসে গিয়ে। আর এই দেখো কাকদ্বীপ থেকে এই বাসটা, সামনে একটা যে বাস দেখতে পাচ্ছ, ওই বাসটা অনেকক্ষণ আগেই ছেড়েছে, আর সবে মাত্র যাচ্ছে নিশ্চিন্তপুরের আগে, নিশ্চিন্তপুরও এখনও ঢোকেনি। তো চলো আজকের কতগুলো বাসকে ওভারটেক করি সেটাও তোমাদের দেখাবো। ডায়মন্ড যেতে প্রায় এক ঘন্টা সময় লাগে, এক ঘন্টা পাঁচ দশ মিনিটও হয়ে যায়। তো সেই পথে কতগুলো বাসকে ওভারটেক করি তো সেটা দেখতে থাকো। এটা যাচ্ছে এক নম্বর গাড়ি, পাস করলাম আমরা।
আর এই আমরা ঢুকলাম নিশ্চিন্তপুরে। আর এখানে সবসময় গাড়ির জ্যাম লেগেই থাকে। এই জিও গাড়িগুলো রাস্তার উপর থেকে দাঁড়িয়ে থাকবে, সরবেই না। একটা নিশ্চিন্তপুর মার্কেট পেরিয়ে আমরা যাচ্ছি। আর এই দেখো কিছু কিছু ড্রাইভার থাকে এদের মতো, সামনে থেকে গাড়ি আসছে কি আসছে না, ওরা রাস্তার এপার ওপার হবে। আর এখন আছি বেলপুকুরের আগে। এই দেখো আমরা এখন দু নম্বর বাস ওভারটেক করব। সামনে আছে আরও একটা মিনি বাস। এই আমরা দু নম্বর বাস ওভারটেক করলাম। তো দেখা যাক সামনে আর কটা বাসকে আমরা ওভারটেক করতে পারি। তো এখন আমরা ঢুকছি করঞ্জলিতে, করঞ্জলি বাজার। আর এখানে দেখো করঞ্জলি বাজারের স্ট্যান্ডে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এটাও কাকদ্বীপ থেকে এসছে। তো এটা হলো তিন নম্বর গাড়ি। বেলপুকুরের আগে একটা গাড়ি ওভারটেক করলাম, আর এটা হলো করঞ্জলি বাজারে তিন নম্বর বাস আমরা ওভারটেক করলাম। তো দেখা যাক সামনে আরও একটা দুটো গাড়ি আশা করছি পেতে পারি। তো চলো দেখতে থাকো। আর এই করঞ্জলি পেরোনোর পরে করঞ্জলি থেকে কুলপি পর্যন্ত রাস্তাটা বেশ অনেকটাই লম্বা আর ফাঁকাও থাকে বেশ। আর গাড়িগুলো এখানে প্রচুর স্পিডে যাতায়াত করে। এই সবেমাত্র একটা গাড়ি পাস করলো দেখতে পেলে। আমরা এই কুলপি বাজারে ঢুকে গেছি। আর এই কুলপি বাজার তোমরা জানো অনেকেই, সব সময়ের জন্য এখানে ভিড় লেগেই থাকে। রাস্তার উপর থেকে দোকানপাট বসে, যার জন্য ভিড় আরও বেশি হয়।
আর এই দেখো, এই দেখো, দেখো, তুমি হর্ন দিলেও ওরা কেউ শুনবে না, ওরা ওদের রাস্তায় যাবে, তোমাকে গাড়ি তোমার গাড়ি তোমাকে দেখে নিতে হবে, এরকম একটা অবস্থা। আর কুলপিতে ঢুকছে লীলাচলে মহাপ্রভু সুপারফাস্ট, ঢুকে গেল, এটা যাবে বকখালি পর্যন্ত। আর তোমরা যারা আমার আগের ব্লগটা দেখে অনেকেই কমেন্ট করেছো যে গাড়ি কোথা থেকে কোথায় চলে, বকখালি থেকে হাওড়া পর্যন্ত চলছে, তো কটা টাইম কি ব্যাপার। তো এই মুহূর্তে একটা দুটো দিন গাড়ি বন্ধ আছে, আসলে কিছু কাগজপত্রের সমস্যা হয়েছে, যার জন্য গাড়ি কয়েকদিন বন্ধ আছে, তো আবার চালু হবে। গাড়ি রানিং হলে তোমাদেরকে অবশ্যই টাইম জানাবো, কখন কোথায় থেকে পাস হয় অবশ্যই তোমাদের একটা ভিডিও আসবে। তো গাড়ি রানিং হোক, রানিং হওয়ার পরে অবশ্যই ভিডিও আসবে তোমাদের কাছে। তো ব্লগ কন্টিনিউ দেখতে থাকো, তোমরা অবশ্যই জানতে পারবে। আর এখন আমরা ঢুকছি হটুগঞ্জে, হটুগঞ্জ মোড় পেরিয়ে আমরা এই যাচ্ছি। আর এখান থেকে বাইপাস, কলকাতা বাইপাস ডান ধারে, আর আমরা যাব সোজা ডায়মন্ড হারবার। আর এরপর থেকে বাম্পার, ঘন ঘন বাম্পার পড়বে। এই হটুগঞ্জ থেকে ডায়মন্ড হারবার স্টেশন পর্যন্ত একদম ঘন ঘন করে বাম্পার দেওয়া আছে। হিসাব করলে সবথেকে বেশি বাম্পার এইটুকুটাই দেওয়া আছে। তো আমরা কাছাকাছি চলে এসেছি, গাড়ি এখানেই থেকে যাবে এই পাম্পে, ইন্ডিয়ান অয়েলে, একটা বিষ্ণু অয়েল পাম্প। তো এখানেই গাড়ি সেভ হয়, গাড়ি এখানে থেকে যাবে। আর আমি এখান থেকে টোটোতে করে যাব অফিস পর্যন্ত, জেটিঘাট পর্যন্ত, অফিস পর্যন্ত আমি যাব।
এখানে দাঁড়িয়ে আমি নেমে যাই অফিস একদম পেছন ধারে।
আমি এখানে নেমে যাচ্ছি, গাড়ি দেখতে পাচ্ছ চলে যাচ্ছে। আর এই দেখো ডায়মন্ড হারবার নদী, আজকের জোয়ার আছে মনে হচ্ছে, নদীর জল বেশ ফুলে ফেঁপেই আছে।
তো চলো সামনের ভিউটা তোমাদেরকে দেখাই। এই হলো নদীর পাড়, ডায়মন্ড হারবার নদীর পাড়। তো দিনের বেলা তোমরা যেরকম দেখতে পাচ্ছ, রাত্রের রূপ পুরো আলাদা হয়ে যায়। রাত্রে লাইট জ্বলে এবং দোকান বসে অনেক, যার জন্য রাত্রে পুরো পরিবেশটাই আলাদা হয়ে যায়। I love Diamond Harbour, দেখতে পাচ্ছ সব সেলফি তুলছে এখানে। আর এটা পেরিয়ে গেলেই সামনে ফেরিঘাট। ওই দেখো সামনে দাঁড়িয়ে আছে ভ্যাসেল, ওই ভ্যাসেলে করে কুঁকড়াহাটি যাওয়ার জন্য, মেদিনীপুর কুঁকড়াহাটি। ওই ভ্যাসেল দাঁড়িয়ে আছে, ভ্যাসেল ছাড়বে। আর এবারে দেখতে পাচ্ছ দুধারে হোটেল, দুপাশে এগুলো সবই হোটেল। তো এবারে দেখতে পাবে দুপাশে শুধু জামা কাপড়ের দোকান, অন্য কিছু দোকান আর তোমাদের চোখেই পড়বে না। দুধারে যত দেখবে শুধুই জামা আর কাপড়, শুধু বস্ত্র দোকান, আর কিছুই চোখে পড়বে না, একদম স্টেশন বাজার পর্যন্ত। আর আমি স্টেশনে নেমে গেছি। আর একটা স্টেশনের পাশ থেকে যে রাস্তা গেছে ওই রাস্তাটাই এটা। এই রাস্তা থেকে কিছুটা গেলেই ইন্স্যুরেন্স অফিস। তো আমি প্রথমে ইন্স্যুরেন্স অফিসে যাব, একটু দরকার আছে। আর এই যে দেখতে পাচ্ছ স্টেশনের রাস্তা, ট্রেন দাঁড়িয়ে আছে একটা অলরেডি। আর যেটা বলছিলাম ইন্স্যুরেন্সের কিছু কাজ আছে, তো ওখান থেকে হয়ে তারপরে আমি যাব মোটর ভেহিকেলসে। আর দেখতে পাচ্ছ ভারত সেবাশ্রম স্কুল, আর এর পাশেই ইন্স্যুরেন্স অফিস। তো হেঁটে হেঁটে যাচ্ছি আমি, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, ছাড়বে কিছুক্ষণ পরে, সবে মাত্র ঢুকলো।
আর এই দেখো ভারত সেবাশ্রম সংঘ, আর নিচে আমাদের অফিসটা দোতলা। এখন হয়ে গেছে রাত, কাজ সারতে সারতে আর আমি বেরিয়ে এসেছি মোটর ভেহিকেলস থেকে। দেখতে পাচ্ছ একটা এসডিও অফিস, পুরোই শুনশান ফাঁকা, কেউ নেই, দু একজন ছাড়া। আর এখান থেকে যাব আমি নগেন্দ্র বাজার, ওখানে একটু কাজ আছে। তারপরে ওখান থেকে বাসে হয়ে যাব কাকদ্বীপ। আর কাকদ্বীপে জানো বাইক রাখা আছে। এই দেখো I love diamond Harbour, রাত্রে খুব সুন্দর লাগছে লাইট জ্বলতে। আর এই দেখো দুপাশে যেটা তোমাদের বলছিলাম রাত হলেই দোকান বসে, তো দুপাশে দেখো সারি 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 দোকান, বিভিন্ন ধরনের খাবারের দোকান বসে গেছে। এরা প্রতিদিনই বসে। এই দেখো যেটা তোমাদের বললাম রাত হলে পুরো নদীর পাড়টাই চেঞ্জ হয়ে যায়, আর সেটা দেখতেই পাচ্ছ লাইট জ্বলেছে আর খাবারের দোকানও বসেছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি দোকানে চলে এসেছি, আর এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো দোকানের একটা শাটার বন্ধ, আসলে শাটার খোলাই হয়নি, এক সাইড আমি শাটার খুলেছি। তো এক্ষুনি বেরিয়ে যাবো। আসলে গাড়িতে এত ভিড় ছিল আজকে, সরকারি গাড়িতে এসেছিলাম, গাড়িও কম, যার জন্য পুরো রাস্তাটাই প্রায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে। তো যার জন্য ভিডিও আর বেশি বড় করছি না, এখানেই বন্ধ করছি। এখান থেকে বাড়ি যাব, যেতে রাতও হয়ে যাবে, নটার বেশি হয়ে যাবে। তো যদি ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবে না, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।